কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে দাম বা মূল্য পাওয়া যায় তা প্রত্যেক দিন জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় 1 ইউরোতে 131 টাকা 80 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠালে পাবেন 127 টাকা 56 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন 125 টাকা 82 পয়সা করে। এসিই মানি ট্রান্সফারে পাঠালে পাবেন 130 টাকা 5 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 126 টাকা 38 পয়সা করে। ব্রিটেনের 1 পাউন্ডে 156 টাকা 55 পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন 158 টাকা 98 পয়সা।
ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন
152 টাকা 39 পয়সা করে। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 152 টাকা 51 পয়সা করে। সিঙ্গাপুরের 1 ডলারে 91 টাকা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে পাবেন 89 টাকা 45 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন 88 টাকা 68 পয়সা করে। ইতালি অথবা জার্মানির 1 ইউরোতে 131 টাকা 80 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলারে 81 টাকা 3 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলারে 71 টাকা 78 পয়সা, কানাডিয়ান 1 ডলারে 86 টাকা 19 পয়সা পাবেন। আমিরাত বা দুবাইয়ের 1 দিরহামে 33 টাকা 25 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন 32 টাকা 23 পয়সা, আর ওয়াল স্ট্রিট পাঠালে পাবেন 33 টাকা 26 পয়সা করে। ইরাকের 1 দিনারে 91 পয়সা, জর্ডানের 1 দিনারে 168 টাকা 59 পয়সা পাবেন। ওমানি 1 রিয়ালে 317 টাকা 25 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। বাহরাইনি 1 দিনারে 323 টাকা 1 পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা বিএফসিতে পাঠালে পাবেন 318 টাকা 33 পয়সা করে। কাতারি 1 রিয়ালে 33 টাকা 53 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে রেমিটেন্স পাঠালে পাবেন 33 টাকা 49 পয়সা। তাছাড়া আল মিরকাবে পাঠালে পাবেন 33 টাকা 48 পয়সা করে। কুয়েতি 1 দিনারে 401 টাকা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাঠালে পাবেন 397 টাকা 50 পয়সা করে। আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাঠালেও পাবেন 397 টাকা 50 পয়সা করে। ইন্ডিয়ান 1 রুপিতে 1 টাকা 43 পয়সা পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ান 1 রিঙ্গিতে 27 টাকা 40 পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 27 টাকা 5 পয়সা।
আইএমইতে পাবেন মালয়েশিয়ান প্রবাসীরা 27 টাকা 40 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 27 টাকা 49 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 27 টাকা 45 পয়সা, লুলু মানিতে 26 টাকা 92 পয়সা, ম্যাক্স মানিতে 27 টাকা 47 পয়সা করে পাবেন। সৌদি আরবের এক রিয়ালে 31 টাকা 97 পয়সা দিচ্ছে সৌদি আরব সেন্ট্রাল ব্যাংক। আর সৌদি আরব প্রবাসীরা ইউআর পেতে পাবেন 31 টাকা 98 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 31 টাকা 53 পয়সা, টিকমোতে পাবেন 31 টাকা 98 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে পাবেন 32 টাকা 2 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 31 টাকা 99 পয়সা, আর এসটিসি পেতে পাঠালে পাবেন 31 টাকা 92 পয়সা। সবচেয়ে বেশি পাবেন ফাউরিতে 32 টাকা 6 পয়সা করে। মার্কিন এক ডলারে 123 টাকা 88 পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন এক ডলারে ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 124 টাকা 1 পয়সা, আর বিকাশে দিচ্ছে 124 টাকা 34 পয়সা ডলার প্রতি। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 119 টাকা করে।